ও ভাই লক হয়ে গেল, লক হয়ে গেল। হ্যালো বন্ধুরা, আমার আরো একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা আশ্রম আছে, ভারত সেবা আশ্রম। সেখানে প্রতি বছর এরকম সময় খিচুড়ি খেতে দেওয়া হয়, তো অনেক ভিড় হয়। আজকে আমরা সেখানেই যাব খিচুড়ি খেতে। আর তাছাড়াও আজকে শহরের মধ্যে আমাদের এখানে আর্মিরা আসবে এবং তাদের খেলা দেখাবে। মানে ভাবতে পারছো কিরকম লেভেলের খেলা হবে ওখানে। পশ্চিমবঙ্গে ফার্স্ট টাইম এরকমটা হচ্ছে। তো আজকে আমরা ওখানে যাব, ভিডিওটা কিন্তু দেখতে থাকো, মজা পাবে। ভাই আমি না রোজ সকালে এদিকে ঘুরতে আসি, কারণ মানে সেই লাগে আমাকে জায়গাটা, মানে পুরা জায়গাটাই সেই লাগে। গ্রামের মধ্যে দিয়ে এই মাথা থেকে ও মাথা ঘুরেই বেড়ায়। আর গ্রামের মধ্যে সব থেকে স্পেশাল ব্যাপার হচ্ছে যে এই যে দেখো ছেলেপেলেরা কত সুন্দর খেলছে, মানে সকাল না হতেই এদের খেলা শুরু। আর আজকে কিন্তু কাজ চলছে আমার বাড়ির ওই সাইডটাতে একটা ছোট্ট ঘর বানানোর জন্য, মানে ছাগল গরু এটা ওটা পশু পাখি রাখার জন্য। পিঙ্কিদেরকে ওখানেই রাখবো।
তো এই যে আমার বাড়ির পিছনে এই সাইডটাতে কাজ হচ্ছে, এই দিকটায় আমি একটা ছোট্ট করে ঘর বানাবো পশু পাখি রাখার জন্য। বাবা এবং এই মিস্ত্রি কাকুটা দুজনে মিলে এখানে কাজগুলো করছে। তো এই বাড়িটা যে বানানো হচ্ছে এটারও একটা ভ্লগ নিয়ে তোমাদেরকে অবশ্যই দেখাবো।
ভাই এখন কিন্তু পুরো আমি রেডি হয়ে গেছি, আর এখন যাব আমরা হচ্ছে খেলা দেখতে। প্রথমে খিচুড়ি খাবো, তারপর খেলা দেখতে যাব। এই যে সবাই রেডি হয়ে গেছে, ফাইনালি কিন্তু বাড়াই গেছি। ভাই ঠান্ডা যা না, বাইরে পুরা ঠান্ডা। ভাই খিচুড়ি আমরা একটু পরে খাবো, কারণ এখনই খবর পালাম যে ইয়ে চালু হয়ে গেছে ওদিকে খেলা। ভাই যে ভিড়, পুরা ভিড়, চান্স পাওয়া গেল না। ভাই এতক্ষণ দাঁড়ায় থাকে থাকে ওদিকে, মানে যা ভিড় আমরা দেখতেই পারলাম না। অবশেষে এখন বাড়ির দিকে ঘুরে যেতে লাগবে। আর্মি খেলা তো দেখতে পারলাম না, এবার যাবো আশ্রমে, যেখান থেকে আমরা ঘুরে আসছিলাম, গিয়ে ওখানে খিচুড়ি খাবো। চ আশ্রমের দিকে চ। ভাই খেলা দেখার পুরা ইচ্ছা ছিল, কিন্তু আফসোস ঘুরে যেতে লাগিচ্ছে। এদিকে দেখো ভিড় দেখো, আবার ওই যে বাই বাই। ভিড়ের জন্য ঠিক করে গাড়িগুলো আসতেই পারছে না, ভিড়ের জন্য। আয় আয় তাড়াতাড়ি আয়। ও ভাই লক হয়ে গেল, লক হয়ে গেল। আরে লক হয়ে গেল হে, ওই দেখ। ভাই আরেকটু আগে আসলেই চান্সটা পেয়ে যেতাম, মানে ভিতরে অনেক ভিড় হয়ে গেছে সেই জন্য ঢুকতে দিচ্ছে না। এই যে গেট খোলার সাথে সাথে সবাই ঢুকে গেল, গেট খোলার সাথে সাথে সবাই ঢুকে গেল। এই যে গেট লাগাই দিচ্ছে, এই যে আমরা জাস্ট বের হয়ে যাচ্ছিলাম, ঠিক ঠিক তখনই গেটটা খুললো। ব্যাড লাক ভাই, ব্যাড লাক। চ ভাই এত খারাপ কপাল, মানে কি বলবো। কেবল সাইকেলটা ঘুরে আমরা ব্যাগ যাচ্ছি, ওই সময় গেটটা খুলে দিচ্ছে। মানে যেহেতু ভিতরে অনেক ভিড় হয়ে গেছিল সেজন্য হট করে গেটটা খুললো, কিছু মানুষ গেল, মানে এত স্পিডে সবাই ঢুকে গেল, ঢোকার চান্সই পেলাম না। মালটা এখানে খারাপ হয়ে দেখিচ্ছে ওই পার। একটা সুযোগ ছিল ভিতরে ঢোকার মতো, কিন্তু সেটাকেও কাজে লাগাতে পারলাম না আমরা।
আর্মি মেলা দেখতে পারলাম না, আর্মিদের খেলাটাও দেখতে পারলাম না। ফাইনালি ভাই চলে আসছি কিন্তু এখন আশ্রমের সামনে। আর ভাই যা ভিড় আশ্রমে মায়েরই। ভাই ভাই বাইরে যেমনটা দেখতে ভিতরে কিন্তু তার থেকে অনেকটা সুন্দর দেখতে। ভাই খাওয়ার লাইন দেখো ভাই, এই মাথা থেকে শুরু করে একবারে ওই মাথা পর্যন্ত, সাথে এই মালগুলাও। এই যে ভাই খিচুড়ি নিয়ে আসছে। ভাই খাওয়া দাওয়া আমাদের পুরো হয়ে গেছে কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ি। ওকে তো খিচুড়ি খায় দেয়, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। ভাই ফাইনালি কিন্তু আমি এখন চলে আসি বাড়িতে। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।